ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জানায় দেয়, ও বান্দা বান্দিরা শুনো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে আমার গোলামের জন্য পাঠাইলাম। ও বান্দা, আমার গোলামের মাধ্যমে তোমার দুইটা উন্নয়ন হবে। 1 নম্বর ঈমানের উন্নয়ন, 2 নম্বর আমলের উন্নয়ন। দুনিয়ায় অর্থনৈতিক, রাজনৈতিক, পারিবারিক, সামাজিক উন্নয়ন যদি হয়, তাহলে তোমার দুনিয়ার জীবনটা সুন্দর। আর যদি তোমার ঈমান আর আমলের উন্নয়ন হয়, তাহলে তোমার পরবর্তী জীবনটা, আখিরাতের জীবনটা বড় সুন্দর। জোরে কন ঠিক কিনা? এরে আমার যুবক ভাই, ঈমান আর আমলের উন্নয়নের জন্য আল্লাহ আমারে আর তোমারে দুনিয়ার জমিনে যে পাঠাইলো, আল্লাহ কয়, বান্দা, তুই শুধু ঈমান আর আমলের উন্নয়ন করবি, তোর খেদমতের প্রয়োজন আছে, তোর অনেকগুলোর জিনিসের প্রয়োজন আছে। এই জন্য আমি আল্লাহ পৃথিবীর এই জমিনে যত প্রাণী আছে রে, আসমান জমিন চন্দ্র সূর্য, গরু ছাগল মহিষ দুম্বা ভেড়া উট পশু পাখি, সবগুলো আমি আল্লাহ তোর খেদমতের জন্য, তোর সেবার জন্য বানাইলাম। আর তোরে বানাইলাম একমাত্র আমি মনিবের গোলামি করার জন্য। ওরে যুবক শুনো, বান্দা শুনো, তুমি মালিকের যে গোলামি করবা, পৃথিবীর সমস্ত প্রাণীগুলো তোমার গোলামি করবে। কতক্ষণ? কতক্ষণ তুমি মালিকের গোলামি করবে? যতক্ষণ এরা তোমার গোলামি করবে ততক্ষণ। পৃথিবীর জমিনে বিখ্যাত একটা বই হায়াতুল হাইওয়ান, বাংলায় অনুবাদ হয়েছে 3 খণ্ডে বইটা, যার লেখক আল্লামা কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহ আলাইহি। উনি উনার বইয়ের মধ্যে লেখে, পৃথিবীর জমিনে যত প্রাণীগুলো আছে, জলে স্থলে প্রায় প্রাণীগুলোর নিয়া, এই প্রাণীগুলোর দ্বারা মানুষের কি উপকার হয়, প্রাণীগুলো মানুষের কিভাবে সেবা করে, আল্লাহর কিভাবে গোলামি করে, কার রক্ত দিয়া, কার হাড় দিয়া, কার মাংস দিয়া, কার গোস্ত দিয়া, কার চোখ দিয়া, কার মূত্রনালী দিয়া, তার কার কলিজা দিয়া, তার গিলা দিয়া, কোন জিনিসের কোন জিনিসের ফায়দা, সবগুলো সবিস্তারে এই হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে আল্লামা কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহ আলাইহি নিয়ে এসেছেন। একটা মাত্র এক্সাম্পল আমি আপনাদেরকে দেই। আল্লাহ এই মানুষগুলোকে ইবাদতের জন্য বানাইলেন, আর সমস্ত প্রাণীরে আল্লাহ যে আমাদের খেদমতের জন্য বানাইলেন, ওরা আমাদের খেদমত করতে যায় কি পরিমাণ ত্যাগ তিতিক্ষা করে। একটা গরুর দিকে তাকায় দেখেন, উনি একটা গরুর দৃষ্টান্ত দেয়, গরুর ইতিহাস লেখে হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে। কয়, একটা গরু যখন মালিক লালন পালন করে, দুনিয়ার মালিক লালন পালন করার পরে এই গরুটারে সে সুন্দর সেবা করে, যত্ন করে, এরে সুন্দর করে খাওয়ায়।
কয়দিন পরে গরুটা বাছুর জন্ম দেয়। বাছুর জন্ম দেওয়ার পরে মালিক বড় খুশি, এবার তার থেকে দুধ পান করতে পারবে, দুগ্ধ পান করতে পারবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছুদিন যাওয়ার পর এবার মালিক ওই মা আর বাছুরটাকে একসাথে একই রুমে রাখে, ঠিক একই গোয়াল ঘরে রাখে ঠিক, কিন্তু আলাদা আলাদা বান্দা রাখে। ওরে বাবা, বলেন না পৃথিবীর কোন মা আছে কোন বাবা আছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মা আলাদা সন্তান আলাদা, মা নানার বাড়ি সন্তান দাদার বাড়ি, এমন থাকেনি না, এমন থাকে না। মা যেখানে বাবা সেখানে সন্তান সেখানে। শুধু তাই নয়, 24 ঘন্টায় সন্তানটাকে মা নজরে নজরে রাখে। সন্তান মা রান্না করতে যায়, সন্তান মায়ের কোলে, মা বসে বসে তরকারি কুটে সন্তান মায়ের কোলে, মা পায়চারি করে সন্তান মায়ের কোলে। শুধু তাই নয়, মা যখন ঘুমাইতে যায় সন্তানটাকে মা কলিজার মধ্যে লাগায় কত সুন্দর করে মা তার দুগ্ধ পান করায়। ওরে যুবক ভাই, এই মা গরুও তো একটা মা, সেও তো বাছুর জন্ম দেয়, কিন্তু আপনার জন্য ত্যাগ দিতে যায় গরু কি করে জানেননি? একই গোয়াল ঘরের মধ্যে মা গরুটাকে একটা পিলারের সাথে একটা পালার সাথে বান্ধে, বাছুরটাকে আরেকটা পালার সাথে বান্ধে। কারণ হলো যদি একসাথে বান্ধে বাছুরটা রাত্রির বেলা মায়ের দুধ খেয়ে ফেলবে, এই জন্য একসাথে বান্ধে না, আলাদা আলাদা বান্ধে। জোরে কন ঠিক কিনা? যারা গরু লালন পালন করেছেন ওরা সহজে বুঝবেন। রাত্রির বেলায় বাছুরটা হাম্বা হাম্বা বলে ডাক দেয়, আবার মা গরুটাও হাম্বা বলে ডাক দেয়। আপনি তো শুধু হাম্বা ডাক দুন শুনলেন, আর বাকিটা আপনি বুঝলেন না। হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে লেখে, এই ছোট্ট বাছুরটা রাত্রের বেলা যখন তার ক্ষুধা লাগে, তার কলিজা ফাইটা যায়, মাকে ডাক দেয়, মা গো তুমি আমার মা, আমার রাইখা কেমনে তুমি দূরে দাঁড়ায় আসো গো মা, আমার ক্ষুধা লেগে গেছে, আমার একটু দুধ দাও না। তখন ওই মা বার গরুটা হাম্বা কয়া ডাক দিয়া কয়, বাবা আমারে আর তোরে বানাইছে আমার আল্লাহ, উনি আমাদের আসমানের মালিক, জমিনের একজন মালিক দিছে বান্দা, ওই জমিনের মালিকের গোলামি করার জন্য আল্লাহ আমারে আর তোরে বানাইছে। ও বাবা, দুনিয়ার মালিক সকালবেলা তোর মায়ের দুধগুলো দহন করা নিবে। আল্লাহু আকবার। দুধের মাধ্যমে আমরা তার সেবা করি, গোস্তের মাধ্যমে দুনিয়ার মালিকের সেবা করি, চামড়ার মাধ্যমে দুনিয়ার মালিকের সেবা করি। আমাদের 3.5 হাত বডিটা হলো ওদের জন্য দান দান করে দেওয়া। ওরা যেভাবে মন চায় সেভাবে আমাদেরকে ব্যবহার করতে পারবে। বাবা অপেক্ষা করম, সকালবেলা দুনিয়ার মালিক দুধ নেওয়ার পর এরপরে মা তোরে দুধ খাওয়াবো রে বাবা।
এই বলে বলে রাত্রিবেলা সন্তানটাকে মা অভয় দিয়া রাখে। ওরে যুবক ভাই, এরপরে সকালবেলা যখন হয়, সূর্য যখন পশ্চিম আকাশে উঁকি দেয়, তখন গোয়াল ঘরে যায় মালিকটা দরজাগুলা যখন খুইলা দেয়, বাছুরটাকেও ছেড়ে দেয়, মা গরুটাকেও ছেড়ে দেয়। বাছুরটা দৌড়াইয়া যায় মায়ের ওলানের মধ্যে পড়ে, পড়ে কি পড়ে না? জোরে কন। সারা রাত উপাস, মায়ের ওলানের মধ্যে পইড়া দুধগুলো টান দেয়, আর মনে মনে মহা খুশি। মাঝে বলছে সকালবেলা দুধ দিবে, আসলে তো মা দিছে, কিন্তু সে জানে না এখনই তার দুধ খাওয়া বন্ধ হয়ে যাবে। ঘরের দুনিয়ার মালিকটা দুধ দোহন করার জন্য জগ বালতি নিয়ে গরুর এবার বাছুরটাকে আবার আলাদা সরায়া ফেলায়, বাছুরটাকে একজনের হাতে দেয় অথবা আরেকজন ধরে রাখে। এবার ওই দুনিয়ার মালিক দুধ দোহন করতে করতে কোনো চা দোকানে, কোনো দোকানদারকে, কোনো বাড়িওয়ালাকে তার রোজ দেওয়া আছে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, ওই সম পরিমাণ দুধ নিয়া এরপরে বাছুরটাকে ছেড়ে দেয়। বাছুরটা মায়ের ওলার মধ্যে পড়িয়া টান দেয়, দু তিনবার টান দেওয়ার পরে অল্প অল্প দুধ আসে, এরপরে আর দুধ নাই। ওই বাছুরটা মায়ের উলান ছাইড়া দিয়া দেখবেন, গরু যারা পালেন দেখবেন মায়ের মুখের সামনে দিয়া ছইলা মায়ের দিকে তাকায় তাকায় আমারে কি যেন বলতে চায়। ওই সময়টাই দেখবারে বাবা, মা গরুটা জিব্বা দিয়া বাছুরটাকে চাটতে শুরু করে, জিব্বা দিয়া চাটে, চাইটা চাইটা কি বলে, হাইওয়াতুল হাইওয়ান কিতাবের মলা লেখে, ওই বাছুরটাকে সান্ত্বনা দেয়, বাবা কান্দিস না, এটাই তোর আর আমার জীবন। আমার আসমানওয়ালা মালিক আমারে আর তোরে বানাইছে জমিনওয়ালার গোলামি করার জন্য, ওরে খুশি করার জন্য। ও মালিকের নামাজ পড়ে, রোজা রাখে, মালিকের গোলামি করে, ওই গোলামির ফলাফল হিসাবে আমাদেরকে মালিক দিছে তারে গোলামি করার জন্য। বাবা অপেক্ষা কর, সামনে আবার বলে তোরে মা দুধ খাওয়াবো। এই বলে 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 বাছুরটাকে সান্ত্বনা দিয়া রাখে। ওরে আমার আন্ডারচর এলাকার মুসলমান যুবক ভাইরা, এতটুকু যদি বুঝে থাকেন, এবার বুঝেন না, একটা গরু দিয়া বুঝাইলাম, সমস্ত প্রাণীগুলোরে আমাদের গোলামের জন্য বানাইলেন একজন, তিনি কে? আর একটু জোরে আওয়াজ দিয়া এখন তিনি কে? সেই আল্লাহ এখনো আছে না নাই? ও আন্ডারচর এলাকার মুসলমান যুবক, এবার বুঝরে যুবক ভাই, আল্লাহ তোমার বানাইছে বান্দা দুই জিনিসের উন্নয়নের জন্য। কয় জিনিস? জোরে কন, কি কি? ঈমান আর আমলের উন্নয়নের জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? বিরক্ত হইতেছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আমাদের মেহমান আল্লামা শামসুদ্দোহা আশরাফি সাহেব চলে এসেছেন। আলহামদুলিল্লাহ, হুজুর যেহেতু চলে এসেছেন, আমার আর বেশি কথা বলার অধিকার নাই। আমি অল্প সময় শেষ করব ইনশাআল্লাহ। আরেকটু মনোযোগ দিবেন, শেষ করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ও আমার যুবক ভাইরা, ও কলিজার টুকরা যুবক ভাই, ও যুবক ভাই, মালিক তোরে বানাইলেন জান্নাতে দেওয়ার জন্য, আর তুই মালিকের নাফরমানি করে জাহান্নামের দিকে যাও। আমার মালিক কয়, ও বান্দা, না, আমি তোরে বারবার সতর্ক করছি কোরআন কারীমের মাধ্যমে, ওলামায়ে কেরামের মাধ্যমে, ওয়ারাসাতুল আম্বিয়ার মাধ্যমে বারবার আমি তোরে সতর্ক করছি। ও যুবক, না মুসলমান যুবক, তুই আমার মালিকরে ভুলিস না, আমার মালিকের সাথে নাফরমানি করিস না, আমার মালিকের সাথে গাদ্দারি করিস না, মালিকের সাথে বেইমানি করিস না। মালিক যখন যেভাবে তোকে ডাক দেয়, সাথে সাথে ডাকে সাড়া দেওয়া, এটা হলো সত্যিকারের গোলামের পরিচয়। জোরে কন কথা ঠিক কি?